যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকালেই দেখাচ্ছি রান্নাঘর। রান্নাঘরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাছ ভাজবো জন্য। যা গরম পড়েছে, মানে খাওয়া দাওয়া কিছুই খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম একটু পাতলা করে মাছের ঝোল করে রাখি, যার জন্য মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। সৃজার জন্য একটু ঝুরি আলু ভাজা ভাজবো, যার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আর ভাজা পোড়াগুলো কিন্তু আমি সাদা তেল দিয়েই করি। তো সৃজা বলছে আলুটা ভেজে দাও, আমি খাবো, খুবই ভালো লাগে। তো এই ঝুরি আলু ভাজাই ভাজবো। আর এখন বাজে দেখো 2টো বাজতে 10 বাকি। ঝুরি আলুগুলো ভাজার সময় কখনোই কিন্তু লবণ দেবে না, আর আমিও দেই না, কারণ ভাজাগুলো নামিয়ে নেওয়ার পরে একটু বিট লবণ হোক এমনি সাদা লবণ হোক ছড়িয়ে দেই। লবণ আগে দিলে কিন্তু ভাজাগুলো নেতিয়ে যায়। একটু মশলা করে রাখবো, এভাবে মশলা করে রাখলে কিন্তু 2-3 দিন চলে যায়। তো এই ভিডিওগুলো দেখলে কিছু না কিছু সত্যি শেখা যায়। তো সেদিন নাহারদির ভিডিও দেখছিলাম, দেখলাম যে মশলা করার সময় একটু লবণ দিয়ে দিল। লবণ দিলে বলে মশলাটা লেগে ধরে না।
তোরা বেশি বেশি
প্রচুর ঝড়, প্রচুর বৃষ্টি।
আমি বলবো হ্যালো গাইস, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে দেখো।
তোমাদের সাথে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। তো আমাদের বাড়ি এসেছিল একজন, সেই ভিডিওটা আমি তুলে রেখেছিলাম।
হ্যাঁ বসো
একটু বসে জিরাই মা।
বসো বসো।
আমার তো শীত ছাড়ে না।
গরম জল করে স্নান করে দিল মেয়েটায়, ওদের হাত করে গরম জল করে পানি তারপরে সব। হ্যাঁ,
তো আপনি হচ্ছে ভিক্ষা করতে বাড়াইছেন কেন? ওরা খাওয়া দাওয়া দেয় না?
দেয় পরে মা, আমি ভাতাও পাই না, কন্ট্রোলও পাই না।
ভাতা কন্ট্রোল কিচ্ছু পান না?
নাই, নতুন আইছি তো, পরে দিবে।
ও, কার্ড আছে? আধার কার্ড আছে?
কিছু নাই বাংলাদেশ।
ও,
কইছে যে আমরা তৈরি করে দিয়ে দিই, কয়টা দিন কষ্ট করে চাই চিন্তা খাও। এই তো।
আর ওই যেখানে থাকেন ওখানে কি করে ওরা?
আমরা
না না, যেখানে আপনি থাকেন যাদের বাড়িতে, কি করে তারা?
ওরাও তো বাসায় টাসায় কাজ করে গো।
ও, ওদের অবস্থা খারাপ।
হ্যাঁ, ওই তো আমার বলে থাকো মা, তোমরা একদিন জানো আমিও আমরাও।
তো কোথায় অপারেশন হয়েছে আপনার? কোথায় অপারেশন করছেন?
কাল দিকে।
কালদিঘিতে?
হ্যাঁ, অভিজিৎ ভূমি নিয়ে গেছিল, ঘুষুন্দি করেছিল।
ও, এখন আর ডাক্তার দেখান না তাহলে?
না, ওষুধ চালাইছে, এক মাস করে ওষুধ দেয় আবার।
তাহলে এই ই নিয়ে এরকম করে চাল ই করেন, কিসে আসছেন, টোটোতে?
হ্যাঁ, তো তোর তো উঠে যাব।
ও, এভাবে করে ভিক্ষা করেন?
ওই তো 6 মাস বছর পর আসি, তাই আসি না মেলা দিন, এই তো আসছে।
ও,
মা একটু
তাহলে কোন জায়গাটায় বাড়ি?
ওই নওগাঁও,
নওগাঁও। নওগাঁয় কার বাড়ির ওখানে?
তো নাম টাম জানি না, সব উড়িয়া মুড়িয়া আছে কতজন নাম।
আপনার ওই যে বাড়িতে থাকেন সে বাড়ির লোকের নাম জানেন?
এবারে ওই মেয়েটার স্বামী না চিনি না, আমি তো বেড়াই এতদিন আসছি, দুদিন একটু বাইরে আইছি, নাম দেখি তো না। আমরা তো এই নিয়ে মাগনা সমস্যা করে নিয়ে যেতে চাইলো শিলিগুড়ি এদিকে, ওই আমাদের পাড়ার লোক আছে এখানে, বলছে তুমি ওখানে থাকো
কে আছে তো ওই জন্য ওরকম করছে। তারপর তো তোমার মনে হয় কার্ড নাই না?
না।
ও,
আমাকে নিয়ে গেছিল ওরা, পার্টি পুটি নেই, এমনি মহিলারা নিয়ে গেছিল।
কোথায়?
ওই তো কাল দিকে নিল, রায়গঞ্জে নিল, আনছিলাম সারতে, আবার কাল দিকে তাও দেখাইতে বলে নাই।
আগে কোথায় থাকতা?
আমি তো বাংলাদেশেই তো আইছি আমি বছর খানি।
ও,
আমার বাংলা পার করে দিছে পুলিশের থানায়, কেউ নাই তো।
ও,
আমি না, আমি কান্নাকাটি করছি, বাবা রে।
ছেলে মেয়ে কেউ নাই?
এখন তো পুলিশ ক্যাম্পে সব পুলিশ আসতে আসতে চিনিও না। হ্যাঁ, বললাম বাবা আমার কেউ নাই, ওরাই পার করে দিল, বাংলার পুলিশটাই পার করে দিল।
আচ্ছা দাঁড়াও।
তো আমি খাবার দিতে চাইলাম, বলল একটু চাল দাও, ভাত রান্না করে খাবো।
মুড়িও নিচ্ছ?
আমার মা বুড়ি আমি খাওয়াবো তোমার খাবার জিনিস দেয় কিন্তু বাজার করছে বাপ মা করে নিয়েছে।
নাও, জল দেবো?
না
খায় যাও।
আমি তো দেখছি দুটো বিস্কিট আর বিস্কুট খাইলাম, বাকি
ওই যে কয়দিন ভোট আছে পার্টি দেখবে, আর তারপরে ভোট ফুরালে আর দেখবে না।
পার্টি তো আমি কোনো পার্টিতে দিই, মানুষ যে ভালোবাসবে তাকে দিই, ঠিক নাকি বলো? ভালোবাসলে পার্টি বুঝি না আমার। তুমি আসছি, তুমি একটা মানুষ, আমার মেয়ে, তুমি একটা মেয়ে। আপনারা মা বেশ পরে আসছে, টাকা দাও। 70 বছর বয়স, কিন্তু সবাই খাওয়াচ্ছে, সবাই যত্ন করছে। পার্টি মুটি নাই কোনো ইয়ে নাই, তোমার মনটা আসছে না তোমাদের সবাই দিতে হবে। তবে ভোট চলে গেলে আর অন্ধকারে হাটে কিনা দেখে না,
হ্যাঁ,
বাবা ঠিক নাকি? থাকো মা।
তাহলে আবার একদিন আসো, দেখি যদি শাড়ি থাকে দিব, ঠিক আছে?
আচ্ছা আসুন, ওরা যত্ন করতেছে, ওরা নিয়ে যায়। আমি তোমার কাছে আবার আসি, তাহলে ওদের পাড়া ওরা বলবো তোর যদি না সারে আমি তোমার কাছে
হুম হুম,
বলে দেবো।
ঠিক আছে। হ্যাঁ, কুকুরে কাম, ওই ওই যে খাবার ঝুলায় ঝুলায় নিয়ে যাচ্ছ তো, ওই জন্যই। না গো, এখন ওই কিছুই ঘোরা পাড়ার টাইম তো।
হ্যাঁ, খাওয়া দরকার আছে, আমার খেতে থাকো, ভালো।